এটা হলো লক্ষ্মীপুর রায়পুর উপজেলা কাফিলাতলী কে এস পাবলিক উচ্চ বিদ্যালয় মাঠে আপনারা দেখতে পাচ্ছেন একটি বিশাল একটি গরু।
5 মিনিট বাকি আছে,
ক্রয় বিক্রয় কথাবার্তা চলছে বিক্রয়ের জন্য, দেখা যাক।
আপনারা যারা নামাজ পড়বেন, ক্রেতা ও বিক্রেতা ভাইরা নামাজ পড়ার জন্য তৈরি হয়ে যান।
আসলে খুবই সুন্দর গরুটি। কত টাকা দাম হচ্ছে আসলে আমরা সঠিক বলতে পারি না।
আর মাত্র 4 মিনিট বাকি আছে।
যে লই যান ভাই, জিতবেন গরু। আরো কমাই দিয়ে আমি একটু লন গরু বেশি, গরু বেশি, 2240 গরু গরু বেশি, আরো কমাই দিয়ে।
রাতে দিব।
দাম চলতেছে, মূলামূলি চলতেছে, দেখা যাক। অনেক বিশাল গরু,
আরো বড় আছে, আরো বোল্ডার আছে।
আইতো না।
কত উঠছে দাম?
2 লাখ 70 না কত কয় ছাই আইতো না। এসব গরু গুরুত্ব কম।
খুবই বিশাল আকার একটি গরু। অনুমানিক কতটুকু হবে একটা ধারণা?
8 9 মনে হবে।
8 থেকে 9 মণ হবে গরুটির ওয়েট। সেখানে 2,70,000 টাকা দাম চাইছে।
হুম।
2,70,000 টাকা দাম চাইছে। এর ভিতরে দাম চলতেছে, দেখা যাক কি হয়। শত শত মানুষের এখানে ভিড়। এটি লক্ষ্মীপুর রায়পুর উপজেলা কেস পাবলিক উচ্চ বিদ্যালয় কাফিলাতলী উচ্চ বিদ্যালয় মাঠে আপনারা দেখতে পাচ্ছেন। আসলে সারি সারি গরু, খুবই সুন্দর সুন্দর গরুগুলাই কাফিলাতলী কেস পাবলিক উচ্চ বিদ্যালয় মাঠে আসছে, আমরা দেখতে পাচ্ছি এখানে। খুবই সুন্দর সুন্দর গরুগুলো আমরা দেখতে পাচ্ছি কাফিলাতলী বাজারে আসছে, আপনারা দেখতে পারেন। এখানে দেখে শুনে ক্রয় করতে পারেন আপনারা গরু। কাফিলাতলী কেস পাবলিক উচ্চ বিদ্যালয় মাঠে যে গরুগুলো আসছে, আসলে আজকে প্রথম দিন প্রথম বাজার, এই কারণে হয়তো গরু, তারপরেও আলহামদুলিল্লাহ ভালো গরু উঠছে, খুব সুন্দর সুন্দর ভালো মানের গরু উঠছে, খুবই শক্তিশালী গরু এরা, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো আমরা তো এই মুহূর্তে লক্ষ্মীপুর রায়পুর উপজেলা কেএস পাবলিক উচ্চ বিদ্যালয় মাঠ কাফিলাতলী মাঠে আপনাদের গরু ক্রয় বিক্রয় কিরকম হচ্ছে আপনি যদি বলতেন?
আলহামদুলিল্লাহ, আমাদের আজকে প্রথম দিন, তো প্রথম দিনে আমাদের মোটামুটি ভালো বিক্রি হয়েছে এই পর্যন্ত। আর আমাদের তো বুধবারের লাস্ট বাজার, আমরা ওই বাজারে আশা করি ইনশাল্লাহ ভালো বিক্রি হবে আমাদের এখানে।
আপনারা ওই বাজারে কিরকম আশা করেন, আশা করা যায় কিরকম একটা ধারণা?
আশা তো করি অনেক ইনশাল্লাহ। আমাদের কেস পাবলিক স্কুল বাজারের মাঠে অনেক সুনাম আছে, এখানে অনেক গরু বিক্রি হয়। আমাদের রায়পুর থানার লক্ষ্মীপুর জেলা রায়পুর থানার মধ্যে আমাদের সবচেয়ে বড় বাজার হচ্ছে আমাদের কেস পাবলিক উচ্চ বিদ্যালয়ের মাঠ,
লক্ষ্মীপুর ডিস্ট্রিক্টের ভিতরে সেরা।
মফস্বল হিসাবে অনেক বড় বাজার।
অনেক বড় বাজার আমাদের।
হ্যাঁ, এটি আমরা আগেও জানি যে দেখতে অনেক আগেও আমরা সবসময় দেখছি কোনো কোনো সময় দেখা যাচ্ছে 700-800 হাজার এরকম উঠে যায়।
জি
হ্যাঁ, আপনার মিল মতো বাজার পাচ্ছেন। বুধবার বাজার সবচেয়ে ভালো একটি বাজার, এতে আপনার কি মনে করেন?
জি জি, বুধবারের বাজারটা আমাদের সবচেয়ে সুন্দর বাজার হবে ইনশাল্লাহ আশা করি। আর লক্ষ্মীপুর ডিস্ট্রিক্টের সবচেয়ে বড় বাজারে হয় এটা কাফিলাতলী বাজার।
আপনাদের হাসিলের সম্বন্ধে কিরকম?
হাসিল এমন নির্ধারিত কোনো ধারণা
আসলে আমাদের
আমাদের নির্ধারিত কোনো ধরা বাঁধা নাই, নির্ধারিত কোনো ধরা বাঁধা নাই।
নির্ধারিত কোনো ধরা বাঁধা নাই, এটাই সবচেয়ে ভালো মনে করি যে যেখানে হাসিলে কোনো ধরা বাঁধা নাই, এটাই সবচেয়ে ভালো। এখানে আমি মনে করি যে কোনো বাজার
এই বাজারের ঐতিহ্যই এইটা, এবং এই বাজার উত্তম মফস্বল হিসাবে বেশি প্রসিদ্ধ এই জন্যই হয়েছে যেটা কোনো বাধা ধরার নিয়ম নাই, তবু একটা নির্দিষ্ট আছে, তারপরে আমরা ওখান থেকে নিচে নামে যাই।
অবশ্যই আলহামদুলিল্লাহ এটি কাফিলাতলী কেস।
হাসলি দিয়ে কাস্টমার খুশি থাকলে আমরা খুশি, বুঝলেন? আমাদের কোনো নির্দিষ্ট কোনো ইয়ে না যে এত দিতে হবে। কিছু কিছু বাজার আছে অনেক হাসলি ধরে তারা, কিন্তু আমাদের বাজারে এরকম কোনো ধরা বাঁধা নাই।
ধন্যবাদ ধন্যবাদ কেএস পাবলিক উচ্চ বিদ্যালয়ের আমি এই মুহূর্তে কাউন্টার থেকে সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। মূলত হলো তারা কিন্তু এখানে কোনো হাসি সম্বন্ধে কোনো ধরাবান্ধা নাই, কোনো এখানে চলছে দেখতে পাচ্ছেন। খুব সুন্দর সুন্দর করে উঠছে প্রথম দিন, আজকে প্রথম বাজার। হ্যাঁ ভাই কেমন আছো বড় ভাই, কি অবস্থা? আমরা কোনগুলা এগুলো আনছেন? কেমন ভাই বেচা কিনা কেমন বাজার, আপনার কি অবস্থা বাজার ক্রয় করতে আছেন, কি অবস্থা বলছেন?
দাম কম নাই।
মারতি কেন? যাই হোক মোটামুটি গরু যেটা গরু ওটার দাম আছে এখন, ঠিক আছে। আমরা এই মুহূর্তে কেএস পাবলিক উচ্চ বিদ্যালয় মাঠে আমরা অবস্থান করছি, দেখতে পাচ্ছেন এখানে আমরা এখানে আমাদের সিনিয়র অনেক বড় ভাইরা গরু ক্রয় করতে আসছে, দেখাচ্ছি আপনাদেরকে মূলত।
আর ছোট দিয়ান কেন?
এই দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন কেএস পাবলিক উচ্চ বিদ্যালয়ের মাঠে। এখানে প্রায় আলহামদুলিল্লাহ খালি গরু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটা কিছুক্ষণ আগে শোয়া ছিল, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। উঠেতে গাড়িতে উঠাতে কোনো সমস্যা নেই, গরুটি 2 লক্ষ টাকা বলে দাম হয়েছে। গরুটি দেখার জন্য এখানে প্রায় শত শত মানুষ জড়ো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন চতুর্পাশে। এবারে কত আবার তোর 175 দাম উঠছে গরুর। আলহামদুলিল্লাহ খুব সুন্দর গরু। কেএস পাবলিক উচ্চ বিদ্যালয় মাঠে বিশাল একটি গরু 175 দাম উঠছে। এর মাঝে অল্প কিছুর জন্য ব্যাপারী সাহেব বলছে অল্প কিছুর জন্য গরু ধরে রাখা হয়েছে, হয়তো হ্যাঁ সামান্য ব্যবধানে আপনি হয়তো অল্প কিছুক্ষণে হয়তো লড়চড় হলে গড়ে দিয়ে দিতে পারে। আসলে খুবই শক্তিশালী গরু, দেখতে পাচ্ছেন অনেক বড় গরু, লম্বা গরু এটি। আসলে কেএস পাবলিক উচ্চ বিদ্যালয় মাঠে এত সুন্দর সুন্দর গরু উঠবে আসলে আজকে প্রথম দিন আমরা কল্পনাও করিনি, আসলে খুবই সুন্দর সুন্দর গরু উঠছে।
এত ভালো দিকে তো।
260 দাম চাইছে, দেখা যাক কি হয়। বিশাল গরু আসলে। এই গরুটি 2,60,000 টাকা মূল্য চাওয়া হয়েছে। যিনি ক্রেতা উনি 1,60,000 বলছে, এর ভিতরে দেখা যাক কি হয়। 1,80,000 পর্যন্ত উঠছে, পাটি কতটা দুইয়ের উপরে কিনা
দুইয়ের উপর কিনা না তিনের উপর কিনা না একের উপর আনা,
দেখা যাক। খুব সুন্দর একটি গরু, 1,80,000 পর্যন্ত দাম উঠছে, দেখা যাক কি হয়। এটি হলো কেএস পাবলিক উচ্চ বিদ্যালয় মাঠে যে মসজিদটি আছে, এটি সেই মসজিদ। মাঠের চারপাশ আপনাদেরকে ঘুরে দেখানো হচ্ছে এখানে। এখানে আমরা একটি লাল এবং কালো ডোরার একটি খাসি দেখতে পাচ্ছি এখানে। এই গিরস, এটা গিরসকে কত উঠছে দাম ভাই?
ভাই এটা 27 তলক বলা আছে, 27 বলা আছে।
হ্যাঁ, 27 বলা আছে। বিক্রি কত হইলে?
আমি বিক্রি করবো 28 হইলে।
28 হইলে বিক্রি করবেন। 27 বলা আছে না? একেলাই ধরে রাখছেন, আশা করি হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন, চেষ্টা করে দেখতে পারেন। তো বিক্রি তোমার ছাগল দুটো কত দাম উঠছে?
ওই দুটো হচ্ছে যায় 17,000 কইছে,
দুইটা ছোটো দুটো 17,000 বলছে, আর বড়টা?
আর বড় 25,000 কইছে।
এখানে আমরা দুটি বরকি ছাগল, যে দুটি ছোটো দুটো যে বরকি ছাগল, তিনটা তো বরকি না? তিনটা খাসি, বড়টা খাসি, বড়টা হলো খাসি, আর দুইটা বরকি ছাগল এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এখানে ছোটো দুটা 17,000 টাকা মূল উঠছে নাকি, আর বড়টা কত 26,000 না 25,000 দাম উঠছে। দেখা যাক, খুবই সুন্দর ছাগল আপনারা দেখতে পারেন এখানে, ক্রয় করতে পারেন। এটি কাফিলাতলী কেএস পাবলিক উচ্চ বিদ্যালয় মাঠে।